করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু প্রথমেই আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার জন্য আপনারা বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় আমার জীবনের নিরাপত্তার জন্য আমার এলাকার মানুষ এবং এলাকার বাইরেও যারা মানব বন্ধন করেছেন প্রতিবাদ করেছেন আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আমি কখনোই চাই নাই যে আমার সাথে একটা গানম্যান থাকুক আমার সাথে অস্ত্র থাকুক এটা আমি চাই নাই কারণ সাথে যখন অস্ত্র আসে তখন সাধারণ মানুষ থেকে একটু দূরে সরে যেতে হয় আমি চাই নাই কোনোভাবেই আমি গানম্যান চাইলে অনেক অনেক আগেই পাইতাম কিন্তু আমার মনে হয়েছে যে আমার কাছে অস্ত্র থাকলে সাধারণ মানুষ হয়তো ভয় পাইতে পারে আমার কাছে নাও আসতে পারে কিন্তু আমি বাধ্য হয়েছি এবার আপনারা জানেন যে মৃত্যুর হুমকি আমার কাছে আসছিল আপনারা সবই জানেন গত সপ্তাহে আমি এই হুমকি ইনকোয়ারি চলাকালীন কারণে আমরা একটা সপ্তাহ গত সপ্তাহ আমরা খেলা মিস করছি আমরা এখানে খেলতে পারি নাই আমার কষ্ট হয়েছে যে মরলে যে যেতাম কিন্তু জীবিত থাকতে আমার এলাকার মানুষ আমার কারণে খেলা দেখতে পারতেছে না এটা আমার কাছে কষ্ট লাগছে আমি আজকের এই গত খেলায় আমরা ঘোষণা দিয়েছিলাম দশ তারিখ থেকে আমাদের গোল কাপ শুরু হবে বিভিন্ন জেলার দল আসবে আমরা হয়তো এটা হয়তো দশ পনেরো দিন পিছাবে কারণ এই দশ দিন আমি কোনো কাজই করতে পারি নাই এই জন্য দশ দিন পিছাবে আমার ইচ্ছা হইল গত তিরিশ চল্লিশ বছরে বিশেষ করে নতুন প্রজন্ম জানাইছে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই তারা বিভিন্ন ভাবে কত প্রশ্ন হয়েছে কেউ জুয়া খেলায় চলে গেছে কেউ গাঞ্জাতে চলে গেছে কেউ নানা রকম গেছে এদেরকে ফিরে আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোনো বিকল্প নাই আপনারা হয়তো ভাবেন যে এম এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করে ঘুরে বেড়াইতো